আলহামদুলিল্লাহ, এখানে যারা আজকের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট শিবালয়ের উদ্যোগে আজকে যারা অংশগ্রহণ করেছেন, শুরুতে আমি তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আজকের এই মার্চ ফর গাজা থেকে আমি একটা মেসেজ দিতে চাই, ফিলিস্তিনি ভাই বোনদের জন্য আমরা কি করতে পারি। আমাদের প্রথম কাজ, আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তৈরি হতে হবে। জিহাদ ফি সাবিলিল্লাহ ছাড়া ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের সহযোগিতা করার আর কোনো রাস্তা নাই। আল-আকসাকে মুক্ত করতে হলে আমাদের জিহাদ করতে হবে, জিহাদের জন্য তৈরি হতে হবে। কাজেই হে যুব সমাজ, আমি তোমাদেরকে বলতে চাই, দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দাও, ফিলিস্তিনকে রক্ষা করার জন্য, আল-আকসাকে রক্ষা করার জন্য জিহাদের জন্য প্রস্তুতি নাও। তারা আমাদেরকে বলে, হয় দাস হও, না হলে এই ভূমি ছেড়ে যাও, না হলে মরো। দাস হবে, না হলে মরো। আমরা তাদেরকে বলতে চাই, আমরা দাস হতে রাজি নই, আমরা আল-আকসাকে স্বাধীন করব, নয়তো শহীদ হব ইনশাআল্লাহ। আমি আর একটা মেসেজ দিতে চাই, এই যুদ্ধ এই যুদ্ধ শুধু ফিলিস্তিন ইসরায়েলের সাথে করলে চলবে না। ইসরায়েলকে কারা মদত দিচ্ছেন? ইসরায়েল হচ্ছে সাপের লেজ, সাপের মাথায় গিয়ে আঘাত করতে হবে। সাপের মাথা হচ্ছে আমেরিকা, আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। আমেরিকাকে, ইসরায়েলকে মদত দিচ্ছে ভারত, আমাদের পার্শ্ববর্তী ইসরায়েল, সেদেশেও আমাদের মুসলিম ভাই বোনদেরকে নির্যাতন করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে, ঐক্যমত পোষণ করতে হবে। ইসরায়েল আমাদের সুস্পষ্ট শত্রু, তাদের যারা বন্ধু আছে তারাও আমাদের সুস্পষ্ট শত্রু। আর বলছি, ইসরায়েলি পণ্য বয়কট করার মাধ্যমে তাদেরকে অর্থনৈতিকভাবে আমাদেরকে দুর্বল করতে হবে। এজন্য শিবালয়ের ব্যবসায়িক ভাইদের বলতে চাই, আপনার দোকানে যে কোকা কোলা আছে, যে পেপসি আছে, ইউনিলিভারের যে পণ্য আছে, ওগুলো শুধু পণ্যই নয়, ওগুলো হলো এক একটা মিসাইল। যেই মিসাইল আবার আপনার মুসলমান ভাই বোনের উপর ইসরায়েল নিক্ষেপ করছে। ওই মিসাইলগুলোকে আপনার দোকান থেকে নিক্ষেপ করে ফেলে দিয়ে আজকেই ফেলে দিতে হবে। ইসরায়েলের কোন ডিলার, পণ্যের ডিলার এই শিবালয়ে ঢুকবে না। আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দেওয়া হলো, যদি ঢুকে আমরা তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। ইসরায়েলি পণ্যকে আপনারা বয়কট করুন, যার যার জায়গা থেকে বয়কট করুন। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তৈরি হওয়ার তৌফিক দান করে, আমাদেরকে তাওহীদ, ঈমান এবং আমলের উপর ঐক্যবদ্ধ করে ফিলিস্তিনকে মুক্ত করার তৌফিক দান করে। ফিলিস্তিন জিন্দাবাদ, আল-আকসা জিন্দাবাদ। সংগ্রামী।